আচ্ছা, আমি আপনাদেরকে দুটো প্রশ্ন করব, ঠিক আছে? ছোট ছোট। প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে এর ভিতরে কোন ছাত্র সংগঠনের ছেলেরা মেয়েদেরকে সবচাইতে বেশি সম্মান করে?
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
আপনি কি মনে করেন?
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
ছাত্র শিবির।
ছাত্র শিবির।
জি।
আচ্ছা, আপনারা তিনজনেই মনে করেন বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির সবচাইতে বেশি সম্মান করে মেয়েদেরকে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, যতগুলো দল আছে বাংলাদেশে কোন দলটা সামনে ক্ষমতায় আসলে আমাদের দেশে অন্যায় অবিচার থাকবে না, নেশা থাকবে না, ধর্ষণ ইভটিজিং থাকবে না, কোন দলটা ক্ষমতায় আসলে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলেই সবচেয়ে মানে ভালো হবে, দেশের জন্য মঙ্গল হবে এটাই।
নতুন যে দলটা আসবে ছাত্রদের, আমার মতে ওইটা ভালো হবে।
আপনি মনে হয় যে ওই সমন্বয়কদের যে দলটা?
জি জি।
আপনারা দুইজনে মনে করেন জামাত ইসলাম, আর ভাই মনে করেন
অবশ্যই।
সমন্বয়ক যেটা,
সমন্বয়কদের যে নতুন দলটা এটা।
জি।
আচ্ছা, আপনাদের তিনজনকেই অনেক অনেক ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো। Thank you so much.